সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের টপিকসটা হচ্ছে ফ্লু ভ্যাকসিন বা ফ্লু রোগ এই প্রতিকার প্রতিরোধ। কিভাবে এই ফ্লু রোগ আপনাদের বিড়ালের শরীরে প্রবেশ করে, কিভাবে কি লক্ষণ, এই সম্বন্ধে আজকে আপনাদের বিস্তারিত তথ্য জানাবো। প্রথমেই ফ্লু দেখবেন, ফ্লু হলে আপনার বিড়ালের চোখ দিয়ে পানি পড়বে, নাক দিয়ে পানি পড়বে এবং ক্ষুধা মন্দা দেখা দিবে এবং আপনার বিড়ালটি হাঁপিয়ে যাবে বা অনেকক্ষণ ঘুমাবে। এরকম লক্ষণগুলো আপনারা যদি আপনাদের চোখে পড়ে তাহলে বুঝবেন যে আপনার বিড়ালটির ফ্লু সংক্রমণ দেখা দিয়েছে। এবং আপনার এই বিড়ালের যত্ন কিভাবে নেবেন ফ্লু হলে আপনারা সেই সম্বন্ধে আর কি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনার প্রথমত গরম জায়গায় রাখার ব্যবস্থা করবেন, যাতে গরম পরিবেশে আপনার বিড়ালটি রাখেন এবং হালকা গরম খাবার আপনারা খাওয়াবেন এবং নাক কান চোখ পরিষ্কার রাখবেন সব সময়, প্রচুর পরিমাণে পানি খাওয়াবেন এবং যে বিড়ালটি আপনাদের সংক্রমণে আসছে সেই বিড়াল থেকে অন্য অন্য বিড়ালগুলো আপনারা আলাদা আলাদা রাখবেন। এই হলো আপনাদের প্রতিকার। পোষা বিড়ালের যে ঘরটা আছে, আপনারা এই ঘরটা অবশ্যই একটু উষ্ণ বা গরম প্রকৃতির রাখবেন, তাতে আপনাদের বিড়ালটা অনেকটাই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর আপনাদের পোষা প্রাণীদের অবশ্যই আপনারা ভ্যাকসিন করাবেন। এই ভ্যাকসিনে আপনাদের প্রাণীদের নিয়মিত সুস্থ থাকার একটি অবলম্বন। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।